বিপি স্বাদ মিঠে নাই ওনাদেরকে আসলে পুরো অত্যাচার অবিচার করা এখনো হয় নাই আওয়ামী লীগ সরকার যেই পরিমাণ নির্যাতন করছে তা তো ওনারা মিঠে নাই ওনারা আবারও আওয়ামী ক্ষমতা আনার জন্য পদ উন্মোচন করছেন কারণটা কি চোরে চোরে হালি এক চোরে বিয়া করে আর এক চোরে হালি এই তেপ্পন্ন বছরে এরা সিন্ডিকেট করে বাংলাদেশকে লুটপাটের এক মহা সরকার করেছে এরাই এই করেছে এরাই তো হাজার করেছে এরাই জুলুম করেছে এরা অত্যাচার করেছে এরা শোষণ করেছে এরাই ধর্ষণ করেছে পাঁচই আগস্টের পরে ভেবেছিলাম এবার বৈষম্য থাকবে না এবার মানুষ মুক্তি পাবে মানুষ শান্তি পাবে মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে কিন্তু কি দেখলাম পাঁচই আগস্টের পরেও আবারও বিচারবিহীন হত্যা আবার কি দেখলাম চাঁদাবাজি আবার কি দেখলাম জুলুম অত্যাচার দখলদারি আবার অত্যাচার আমারও অবিচার তার মানে আমাদের আন্দোলন এখনো শেষ হয় নাই আমাদের স্বপ্ন এখনো শেষ হয় নাই এখনো বৈষম্য দূর করতে পারি নাই পাঁচই আগস্টের পরে অন্তর্বর্তী সরকারকে ভেবেছিলাম দেশের মাটি এবং মানুষের দিকে লক্ষ্য করে দেশ পরিচালনা করবেন কিন্তু ওনারা কি করতেছেন কোথার থেকে সেই ফারুকি নামিও কোথার থেকে দেখে নিয়ে আসছে উপদেষ্টা করেছেন আমি বর্তমান অন্তর্বর্তী সরকারকে প্রশ্ন করতে চাই ফারুকি সাহেবের কোন গুড়ের কারণে কোন যোগ্যতার কারণে ফারুকি সাহেব তিনি উপদেষ্টা হলেন এই জাতি জানতে চায় আমি ডক্টর ইউ সাহকে বলব আপনি আন্দোলন করেন নাই আপনি সংগ্রহণ করেন নাই আপনার করার নাই আপনার জীবন যায় নাই আপনার পরিবারের কেউ শহীদ হয় নাই আপনার দলের কেউ হত হয় নাই এদেশের হাজারো মানুষ শহীদ হয়েছে এদেশের হাজারো মানুষ বন্ধ হয়েছে আপনি বারবার মাদা করেছেন যারা আহত হয়েছে নিহত হয়েছে সেই আমাকে দেখবেন তাদের চিকিৎসা প্রধান করবেন কিন্তু আপনি ক্ষমতা বসার পরে আজও তাদের চিকিৎসা ব্যবস্থা করেন নাই শহীদ পরিবারের নেত্র অধিকার প্রতিষ্ঠিত করেন নাই আপনি কোথা থেকে ক্ষমতার অবস্থা বসে ফারুকি সহ যাই সমস্ত বিতর্কিত উপদেষ্টা আছে যদি অনেক বিলম্বে তাদেরকে পদত্যাগ করতে প্রার্থনা করেন তাহলে আপনার বিরুদ্ধে কর্মসূচি বাধ্য হবে